সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। এখানে দেখো, আজকে যেটা কথা বলবো সেটা হচ্ছে তোমাদের অনুশীলনী মানে অধ্যায় 4-এর যে 4.2 আছে খোলা বাক্য। তো আমরা আজকে এখানে দেখব খোলা বাক্য কি, গাণিতিক বাক্য কি। তো এখানে দেখো তোমাদের বইয়ে যেটা লেখা আছে, একটি বাক্যকে খোলা বাক্য তখনই বলা হয় যখন বাক্যটি সঠিক, সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায় না। যদি নির্ণয় করা না যায় তাহলে সেটা হবে খোলা বাক্য। আর যদি গাণিতিক বাক্যকে একটি বন্ধ বাক্য বা গাণিতিক বাক্য বলা হয় যখন সেটি সত্য বা মিথ্যা নির্ণয় করা যায়। যেমন এখানে একটা উদাহরণ দিয়েছে, দেখো 8 একটি জোড় সংখ্যা, তাহলে সেটা কি, সেটা নির্ণয় করতে পারলাম আমরা যে 8, হ্যাঁ 8 একটি জোড় সংখ্যা। 9 একটি জোড় সংখ্যা, তাহলে এটাও কিন্তু আমি নির্ণয় করতে পারলাম যে না, এটা মিথ্যা, এটা জোড় সংখ্যা না। তাহলে এই যে দুইটা কথা বলা হচ্ছে সেটা হচ্ছে গাণিতিক বাক্য বা বন্ধ বাক্য। আর ক একটি জোড় সংখ্যা, এখন ক জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা সেটা কিন্তু আমরা জানি না। তো সেটা হচ্ছে এটা মিথ্যা বা সত্য কোনোটা নির্ণয় করা যায় না, সেটা হচ্ছে খোলা বাক্য। তো এই খোলা বাক্য আমরা এখান থেকে এই যে এই ক নম্বর যে 1 নম্বর যে প্রশ্নটা আছে সেটা আমরা করব। সেটা বলছে নিচের বাক্যগুলোকে একটি গাণিতিক বাক্যে প্রকাশ করো এবং খোলা বাক্য ও গাণিতিক বাক্যগুলো নির্ণয় করো। সেটা কি গাণিতিক বাক্য নাকি খোলা বাক্য সেটা আমরা নির্ণয় করব। তো এখন এই ক নম্বরে যেটা বলছে এখানে বিষয়টা খেয়াল করো, 5 এর সাথে ক যোগ করলে যোগফল হবে 12। তো 5 এর সাথে ক যদি যোগ করি তাহলে যোগফল হবে কত? 12। আচ্ছা, তো এখানে আমরা এটা প্রশ্নটা করব। তারপর 2 নম্বরে আছে 3কে 4 দিয়ে গুণ করলে গুণফল হবে 12, আমরা সেটাকেও করব। আর 3 নম্বরে যেটি আছে 26কে 4 দিয়ে ভাগ করলে ভাগফল হয় 5, আমরা সেটাও নির্ণয় করব। আবার 4 নম্বরে যেটি আছে সেটি হচ্ছে চতুর্ভুজ এবং ত্রিভুজ যোগ করলে হয় 10। এখানে একে বলছে অজানা সংখ্যার জন্য আমরা অক্ষর প্রতীক ব্যবহার করতে পারি, আবার এই যে চতুর্ভুজ এবং ত্রিভুজ এগুলো ব্যবহার করতে পারি। তো চলো অনেক কথা বললাম, আমরা এই 1 নম্বর যেটি আছে সেটি আমরা একটু সমস্যা সমাধান করে দেখি। তো প্রথমটা কি ছিল? প্রথমটা বলছিল 5 এর সাথে ক যোগ করলে যোগফল 12 হবে। তাহলে আমরা গাণিতিক বাক্যটি লিখি, আমরা লিখব গাণিতিক বাক্য। তো গাণিতিক বাক্যটা কি বলছে? গাণিতিক বাক্যটা বলছে 5 এর সাথে যদি ক যোগ করি তাহলে যোগফল হবে কত? 12। তো এখন এখানে যে বিষয়টা দেখো সেটা কি খোলা বাক্য না এটা গাণিতিক বাক্য, গাণিতিক উক্তি, এই কথাগুলো আমরা এখান থেকে বুঝবো। তো এখানে দেখো তো 5 এর সাথে যদি আমরা ক যোগ করি সেটা কি 12 হবে? সেটা কি আমরা, এটা কি সত্য বা মিথ্যা আমরা বলতে পারবো যে না 5-এর সাথে ক যোগ করলে 12 হবে, 5-এর সাথে 7 যোগ করলে 12 হবে? তার মানে এখানে কিন্তু এটা দিয়ে এটা নির্ধারণ করা যায় না। তাহলে এটাকে আমরা কি বলবো? আমরা বলবো গাণিতিক গাণিতিক বাক্যটি সত্য বা মিথ্যা নির্ণয় করা যায় না, নির্ণয় করা যায় না। তাহলে যদি সত্য বা মিথ্যা নির্ণয় করা না যায় তাহলে আমরা সেটাকে কি বলবো? আমরা বলবো সুতরাং বাক্যটি কি? বাক্যটি খোলা বাক্য, বাক্যটি খোলা বাক্য। এটাই হচ্ছে আমাদের এটার উত্তর। তো বাক্যটি খোলা বাক্য নাকি গাণিতিক উক্তি সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো 2 নম্বর যেটা আছে, 2 নম্বরে বলছে কি 3কে 4 দিয়ে গুণ করলে, তাহলে আমরা লিখি গাণিতিক বাক্য, আমরা গাণিতিক বাক্যে প্রকাশ করতে হবে। গাণিতিক বাক্য, গাণিতিক বাক্যকে 3কে 4 দ্বারা গুণ করলে ফল হবে কত? 12। তো এখন আমরা দেখি ওরা যে কথাটা বলছে কথাটা কি সত্য নাকি মিথ্যা। আমরা কিন্তু এটা সত্য মিথ্যা নির্ণয় করতে হবে। 3 4 12, তারপর এটা সমান 12, তারপরে এটা সত্য, সত্য বা মিথ্যা ওইরকম ভাবে যখন আমরা নির্ণয় করতে পারবো তো এই বাক্যটাই হবে কি গাণিতিক উক্তি। তাহলে আমরা কি লিখবো? গাণিতিক বাক্যটি সত্য, সুতরাং বাক্যটি গাণিতিক উক্তি, গাণিতিক উক্তি। বিষয় করে আমি আশা করি তোমাদেরকে বিষয়টা আমি বোঝাতে পেরেছি। তারপর 3 নম্বরে যেটি আছে, আমরা যদি 3 নম্বরটা একটু খেয়াল করি, 3 নম্বরটা আমরা যদি খেয়াল করি, 3 নম্বরে দেখো বলছে কি 26কে 4 দিয়ে ভাগ করলে, তাহলে আমরা লিখি গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য, গাণিতিক বাক্যটা কি বলছে? 26কে 4 দিয়ে ভাগ করলে, 26কে ভাগ করবো কত? 4 দ্বারা, তো এখানে কত হবে? 5। ওরা বলছে ভাগফল হবে 5। তো আমরা দেখি এটা কি সত্য না মিথ্যা আমরা দেখি। তাহলে আমরা লিখবো কি এখানে 4 দ্বারা ভাগ করবো কত? 26কে, 4 5 20, সরি 4 6 24, তো কত থাকবে? 2। তাহলে আমরা লিখবো এখানে ভাগফল, ভাগফল কত? ভাগফল হচ্ছে 6 এবং ভাগশেষ, ভাগশেষ হচ্ছে কত? 2। তাহলে আমাদের ভাগফলটা কত পেলাম? ভাগফলটা পেলাম 6, কিন্তু ওরা বলছে ভাগফলটা হবে 5। তাহলে এই বাক্যটি কি সত্য বা মিথ্যা আমরা নির্ণয় করতে পারি। তাহলে আমরা লিখব গাণিতিক বাক্যটি মিথ্যা। তাহলে সত্য বা মিথ্যা যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে এই বাক্যটি কি গাণিতিক উক্তি। সুতরাং বাক্যটি আমরা লিখব কি এখানে বাক্যটি গাণিতিক উক্তি। আশা করি বিষয়টা তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি, এটা গাণিতিক উক্তি। তো আমরা যদি 4 নম্বরটা দেখি, 4 নম্বরটা একটু খেয়াল করো। 4 নম্বরটা বলছে একটা চতুর্ভুজ এবং ত্রিভুজ যোগ করলে যোগফল হবে 10। তাহলে আমরা এখানে যদি লিখি গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য বলছে কি, এই চতুর্ভুজ এবং এই ত্রিভুজ এই দুইটা যোগ করলে হবে 10, কিন্তু চতুর্ভুজের মান কত ত্রিভুজের মান কত আমরা জানি না। তাহলে এটা কি আমরা সত্য মিথ্যা নির্ণয় করতে পারবো? পারবো না। তাহলে আমি লিখবো এখানে কি, গাণিতিক বাক্যটি সত্য বা মিথ্যা নির্ণয় করা যায় না। যদি সত্য বা মিথ্যা নির্ণয় করা না যায় তাহলে আমরা বলবো সুতরাং বাক্যটি খোলা বাক্য, খোলা বাক্য। তো আমরা এই চারটা সমস্যা সমাধানের মধ্য দিয়ে আশা করি আমরা খোলা বাক্য এবং হচ্ছে তোমার গাণিতিক উক্তি কোনটা সেটা আমরা নির্ণয় করতে পেরেছি। তো আমরা এর পরবর্তী যেটা আছে এখানে একটু খেয়াল করো, আজকে আমরা এই 22 নম্বর পৃষ্ঠা পুরোটাই শেষ করব। তো এই এখানে 2 নম্বরে আছে হচ্ছে কয়ের এমন একটি মান নির্ণয় করো যেন বাক্যটি সত্য হয়। আমরা এই চারটা সমস্যা আছে, চারটা সমস্যা আমরা সমাধান করব। তো এখন এই চারটা সমস্যা সমাধান করার পরে আমরা 1 নম্বর যে প্রশ্নটা আছে আমরা সেটা করার চেষ্টা করব। তো এখানে 2 নম্বরে কয়ে যেটা বলছে সেটা হচ্ছে 2 নম্বরের একে, 2 নম্বরের এক বলছে ক যোগ 5 সমান হচ্ছে 10, ক যোগ 5 সমান হচ্ছে 10। তো আমরা ক এর এমন একটি মান নির্ণয় করব যাতে বাক্যটা সঠিক হয়। অথবা আমরা যদি অপরদিকে এইভাবে চিন্তা করি যে ক এর সাথে 5 যোগ করলে 10 হবে, তার মানে 5-এর সাথে কত যোগ করলে 10 হবে? 5। আমরা কিন্তু বুঝতে পেরেছি যে ক এর মানটা কত হবে। তাহলে আমরা এখানে বা দিব। কেন বা দিব? একটি গাণিতিক উক্তির মধ্যে যদি সমান থাকে তাহলে এটা বা দিয়ে শুরু করতে হবে। তো এখানে দেখো আমরা এটাকে পক্ষান্তর করব। পক্ষান্তর বলতে হচ্ছে আমাদের প্রয়োজনটা কি? আমাদের প্রয়োজনটা হচ্ছে কয়ের মান বের করা। তাই কয়ের সাথে যা থাকবে তা পক্ষান্তর করতে হবে। কয়ের সাথে কত আছে? যুগের আছে 5, এটা এই পাশে নিয়ে আমরা বিয়োগের 5 করব। সুতরাং এখানে দেখো 10 থেকে যদি 5 চলে যায় কত থাকবে? 5। তাহলে কয়ের আমরা এখানে লিখব কি, ক এর মান 5 হলে এই যে গাণিতিক বাক্যটি সত্য হবে, সত্য হয়। ঠিক আছে, তাহলে আমরা কিন্তু এইভাবে লিখতে পারি। তো এখন 2 নম্বরের 2-এ যেটি আছে সেটি আমরা একটু খেয়াল করি।
2 নম্বরের 2 আছে হচ্ছে ক 48 বিয়োগ ক, 48 বিয়োগ ক সমান হচ্ছে কত? সমান হচ্ছে 23। তাইলে আমরা আগের মতোই লিখবো, আমরা এখানে কি ক, এখন বিষয়টা খেয়াল করো, এই ক যেটি আছে আমরা কিন্তু এই ক এর এখান থেকে যা আছে আমরা কটাই পাশে রাখি, ক এর আগে কি আছে এটা ঋণাত্মক মান, ঋণাত্মক রাখবো। 23 বিয়োগ হচ্ছে 48, এটাও ঋণাত্মক মান হবে। কেন হচ্ছে আমরা দেখি, এখানে ক ঋণাত্মকের ক, এখানে যদি আমরা বিয়োগ করি 8 থেকে 3 চলে গেলে কত থাকবে 5, 4 থেকে 2 চলে গেলে 2, কিন্তু ঋণাত্মকটা বড় ঋণাত্মক। এখন দুই পাশ থেকে আমি ঋণাত্মকের মান বের করে দিব, সুতরাং ক সমান কত হবে 25। তো ক সমান আমরা কত পেলাম 25। তাইলে আমরা এখানে লিখব সুতরাং ক এর মান 25 হলে গাণিতিক বাক্যটি সত্য হয়। আমরা দুইটা সমস্যার সমাধান করলাম। এখন আমরা 3 নম্বর যেটি আছে আমরা 3 নম্বর সমস্যাটি সমাধান করব। 3 নম্বরে লেখা আছে ক গুণ 2, ক গুণ হচ্ছে 2 সমান কত হচ্ছে 36। তো আমরা আগের মতো এখানে বা দিয়ে শুরু করব। এখন দেখো আমরা প্রত্যেকবারই ক এর সাথে যা ছিল তা কিন্তু অপর পাশে গিয়ে আমরা বিপরীতটা করেছি। তো ক এর সাথে এখানে সম্পর্ক হচ্ছে 2, তো এই পাশে গিয়ে হবে গুণ, তাই না, 2 গুণ, তাহলে এই পাশে গিয়ে হবে ভাগ। তো এখন দেখো আমরা ক দিয়ে যদি 36কে ভাগ করি তাহলে হবে কত 18। তাহলে কিন্তু আমরা লিখতে পারি ক, সুতরাং ক এর মান 18 হলে গাণিতিক বাক্যটি সত্য হয়। তো এটা ছিল আমাদের 3 নম্বর। তো এটার মধ্যে এই দুইয়ের মধ্যে যে সর্বশেষ যেটি আছে 4 নম্বর, এই 4 নম্বর সমস্যাটি আমি সমাধান করছি। 4 নম্বর এখানে বলছে 72 ভাগ হচ্ছে ক, তাহলে আমি লিখবো 72 ভাগ ক সমান কত, সমান হচ্ছে 6। তো এখন 72কে আমরা ভাগ করলে এটা 6 হবে। তো তাহলে আমরা এই 72কে এখানে বা দেবো। আমরা বা দেওয়ার পর আমরা কি বুঝতে পারছি, এখানে 72কে ভাগ করব ক দ্বারা, তাহলে ক দ্বারা ভাগ করব 72কে, এখানে আছে কত 6। তো এখন দেখো আমরা যদি এটাকে, এইটা ভাগ আছে এই পাশে গেলে কি হবে গুণ হবে। আমরা যদি এই 6-এর সাথে আমরা গুণ করি তাহলে হবে কত 6 ক। মনে করবা, সবসময় মনে রাখবা বিষয়টা, যখন আমরা কোনো অক্ষর প্রতীকের সাথে কোনো সংখ্যা প্রতীক গুণ করব যেভাবে আছে সেভাবে বসায় দিবা। তো এখন দেখো এটা আছে গুণ, তাহলে এই পাশে গেলে কত হবে ভাগ হবে।
তো এখন যদি আমরা ভাগ করি, সুতরাং ক দ্বারা যদি ভাগ করি 6 12 72, তাহলে আমরা কিন্তু এখানে লিখতে পারবো যে ক, সুতরাং দিবা ক এর মান 12 হলে গাণিতিক বাক্যটি সত্য হয়। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের 22 নম্বর পৃষ্ঠায় দুইটা কাজ ছিল, দুইটা কাজ আমি সমাধান করেছি। 22 নম্বর পৃষ্ঠায় আরেকটি ইয়ে রয়েছে, খোলা বাক্য কোনটা সঠিক মান বের করব, সেটা আগামী ভিডিওতে আমরা করব। তাহলে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাই।